হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি তৈরি করছি, সেটা হলো পনির মশলা পরাঠা, পনিরের মশলা পরাঠা। তো কি কি দিব? এখানে আমি কাঁচা লঙ্কা বেশ 6-7টা কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি ছোটো ছোটো করে রেখেছি, টমেটো কুচি করে রেখেছি, আর অনেকটা আমার বেশ ভালো মানে অনেকটা ধনেপাতা লাগবে, ধনেপাতা কুচি করে রেখেছি, আর একদম পাতলা পাতলা, একদম পাতলা পাতলা রসুন কুচি করে 4টা কোয়া নিয়েছিলাম আমি, রসুনের বড় বড় ছিল, তো সেটা কুচি করে রেখেছি। তো এখানে 1.5 কেজি দুধের পনির আছে। তো পনিরটা আমি আগে থেকে দুধ ছানা কেটে পনিরটা বের করে রেখেছিলাম। তো পনির এখানে আছে 1.5 কেজি দুধের। আর এখানে আমি বড় বড় লেচি কেটে আটা মেখে নিয়েছি। তো আটাটা ভালো মতন মেখে একদম সফট do করে 5টা বড় বড় লেচি কেটেছি। সাধারণত রুটির লেচি থেকে এটা 4 গুণ একটু বড় বড় হবে। আর আমার লাগবে কাসুরি মেথি, নুন, জিরে বের করে রেখেছি, একটু হলুদ গুঁড়ো লাগবে অল্প, আর লাগবে দেশি ঘি। তো কেমন করে আমি বানাচ্ছি একটু দেখতে থাকুন। তো ভালো মতন আমি এগুলো মিশিয়ে নেব একসঙ্গে। এরই মধ্যে আমি পনির দিয়ে, নুন দিয়ে, জিরে দিয়ে, কাসুরি মেথি দিয়ে, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতন চটকাবো। তো আমি পনির দিয়ে দিলাম। এবার দিব জিরে, কাসুরি মেথি, তো আটাতে যেহেতু আমার নুন দেওয়া আছে প্রথমে, তাই আমি অল্প পরিমাণে নুন দিলাম। এবার একটু হলুদ গুঁড়ো দিব। যাতে কাঁচা ভাবটা চলে যায়। আর একটু লঙ্কা গুঁড়ো দেব। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো মতন আমি এটা চটকাবো। সব কিছু জিনিসটাকে ভালো মতন চটকে একদম মিক্স করব আমি।
তো আমার মিক্স হয়ে গেছে। এবার আমি আটা লেচিগুলোকে নেব, তারপরে পুরগুলো তার মধ্যে ভরবো। তো আমি পুর ভরে মুখটা বন্ধ করে দিয়েছি। এবার আমি বেলবো, বেলে তাওয়ার মধ্যে পরোটাগুলোকে দিব। তো আমি তাওয়ার মধ্যে এবার ঘি দিয়ে দিলাম। এবার আঁচটা আমি ধিমি করে দেব। তো তাওয়ার মধ্যে আমি পরোটাটা এবার দিয়ে দিলাম। ধিমি আঁচ রেখেছি, আমি পরোটাটা সেঁকছি। তো অনেকে কমপ্লেন করে যে তাদের পরোটাটা নাকি পুরো ভরার পর ফেটে যায়। তো আপনাদের সামনে আমি আবার একটা বেলে দেখালাম, ফাটবে না একদম। এদিকে আমার প্রথম পরোটাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, আবার দ্বিতীয় পরোটাটা দিব। তো দেখুন বন্ধুরা, আমি দ্বিতীয় পরোটাটাও দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি দ্বিতীয় পরোটাটাও সেঁকছি, কিন্তু কোনো মতে কোনো ধারে ফাটেনি, পুর বেরিয়ে যায়নি। তো কেমন লেগেছে আজকের রেসিপিটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সঙ্গে পরের ভিডিও। বাই, টাটা। ভালো থাকুন, সুস্থ থাকুন।